আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel N B Job info. বন্ধুরা, আজকের এই ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পারছো যে আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই এই ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবে। বন্ধুরা, বাংলাদেশ ব্যাংকে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে অসংখ্য লোক নিয়োগ করা হবে, প্রায় পনেরোশো চুয়ান্ন জন লোক নিয়োগ করা হবে। তাই তোমাদের আবেদন করার পর চাকরি পাওয়ার পসিবিলিটি একটু বেশি, যেহেতু এখানে অনেক লোক নিয়োগ করা হবে এবং তোমাদের বেতনও অনেক, প্রায় বাইশ হাজার থেকে শুরু করে সর্বনিম্ন বেতন বাইশ হাজার টাকা। এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় বিভাগ থেকে পাশ করতে হবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এবং এবং সিনিয়র অফিসার আরও অফিসারে অ্যাপ্লাই করতে হলে তোমাদেরকে ডিগ্রি অথবা চার বছর মেয়াদি স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই থ্রি পয়েন্ট থাকতে হবে প্রথম বিভাগে এবং দ্বিতীয় বিভাগে টু পয়েন্ট পঁচিশ এবং সর্বনিম্ন সর্বোচ্চ থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট এর কোনো ধারাবাহিকতা নেই। আবেদনের বয়স সীমা তো অবশ্যই একুশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত মধ্যে হতে হবে এবং আবেদনের তারিখ পাঁচে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং আবেদন শেষ হবে পাঁচে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। এবং তাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আবেদন করতে হবে। বন্ধুরা, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবে তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেও। আমাদের ইউটিউব চ্যানেলে মূলত সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সার্কুলার প্রকাশিত হয় এবং জানুয়ারি মাসে ডিফেন্সের কোন কোন সার্কুলারগুলো প্রকাশিত হবে এই সার্কুলারগুলো সবার আগে জানতে ও খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আমরা মূলত আর্মি, পুলিশ, বিডিআর সহ ডিফেন্সের সকল চাকরি, এছাড়াও সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির সার্কুলারগুলো প্রকাশ করে থাকি। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এই ভিডিওটি এটুকুই এবং তোমরা যদি এই ভিডিওতে না বুঝতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই।